তো গাইস আইটিআই মোড়ে ভিড় দেখো গাইস, কত ভিড়, অনেক লোক এসছে গাইস।
আমরা তাদেরকে
দেখো গাইস,
ও শুভেচ্ছা জ্ঞাপন
এখনো এখনো পর্যন্ত ওপেন হয়নি গাইস, কিন্তু ভিড় দেখো।
এবং তারপরে
একটা ভাই।
সো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। সো গাইস, আজকের ব্লগটা হতে চলেছে খুবই ইন্টারেস্টিং। আর তোমরা পরের ব্লগে তোমরা শুনেছিলে যে আমরা আমি বলেছিলাম যে কল্যাণী আইটিআই আমাদের উদ্বোধন আছে, তো এই জন্য আমরা এসেছি। দেখো পুরো আইটিআই আমাদের সামনে এসে গেছি, আমরা আইটিআই আমাদের সামনে আছি। তো চলো যাওয়া যাক, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, চলো। সো গাইস দেখতেই পাচ্ছ গাইস, সো গাইস লোক দেখো, লোক দেখো গাইস, শুধু জুম করছিস বালছিস বোকাচোদা।
এত লোক বলার মতো মারা হচ্ছে গাইস।
সো গাইস ঝর্ণা উঠে গেছে গাইস, ঝর্ণা ঝর্ণা এই দেখো ঝর্ণাও চালু করে দিয়েছে, হয়ে গেছে। নাম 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 নাম। সো গাইস দেখো এখন পুরো আমরা কাছাকাছি চলে এসেছি। এই দেখো জোকার কাকু এসে গেছে, সেই তোমাদের ভিডিওতে এসেছিলে আমাদের। তো দেখো চ। সো গাইস তোমরা দেখতেই পাচ্ছ পুরো ক্রাউড, পুরো দেখো।
আমাদের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে বহু বিশিষ্টজন।
চ সামনে চ, আমরা সামনে চ। সো গাইস দেখো ক্রাউড দেখো, অসাধারণ গাইস, পুরো ভিড়।
অনুরোধ জানাচ্ছি আসন গ্রহণ করবার জন্য সকলকে আমরা অনুরোধ জানাচ্ছি। যারা কল্যাণী পৌরসভার শিল্পী কাউন্সিলরগণ রয়েছে তাদেরকে অনুরোধ করছি আমরা আসন গ্রহণ করবার জন্য।
চ সামনে চ না, মা জুমটা সরা। কল্যাণী অরুণ মন্দির গাইস লাগছে দেখেছো?
আমাদের যারা বিশিষ্ট অতিথিগণ তাদেরকে অনুরোধ জানাবো আপনারা আসন গ্রহণ করুন।
চ সামনে চ। সো গাইস তোমরা দেখতেই পাচ্ছ পুরো ক্রাউড জমে আছে।
নদিয়া জেলা পরিষদের মাননীয় সভাধিপতি তারা সুলতানা মীর, তাকে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ জানাচ্ছি।
এদিকে দেখ ব্লগার দেখ বাদিকে ব্লগ করতেছিলাম, ভেতরে ঢুকার কিন্তু ভেতরে ঢুকতে দিচ্ছে না এখন কাউকে, পুরো গেট বন্ধ আছে। কেন কি ভেতরে মা আছে সাজানো পুরো ঝেড়ে দেয়, তো তোমরা দেখতেই পাচ্ছ।
কল্যাণী মহকুমা শাসক অভিষেক সামন্ত মহাশয়, আমরা তাকে সম্বর্ধনা জ্ঞাপন করব।
সো গাইস সব এখন ভিডিও বানাচ্ছে। তো কাকে ফোন করেছে? মানিক, মানিক ফোন করেছে,
সম্বর্ধনা জ্ঞাপন করব। আকাশ রায়
ফোন নাকি ওটা?
আকাশ রায় সম্বর্ধনা জ্ঞাপন
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ এখন পুরো ব্যাংককের অরুণ মন্দির দেখার জন্য পুরো সব লোকে লোক হয়ে গেছে।
বহু বিশিষ্টজন আমাদের মধ্যে উপস্থিত রয়েছে।
তাকেও আমরা আসন গ্রহণ করবার জন্য অনুরোধ জানাচ্ছি।
হ্যাঁ দেখা যাচ্ছে না।
যারা কল্যাণী পৌরসভার সকল কাউন্সিলরগণ, তাদেরও অনুরোধ জানাচ্ছি।
সো গাইস তোমরা দেখতে পাচ্ছ সাহেবের কাছে চো।
উপস্থিত রয়েছেন আমাদের মধ্যে নদিয়া জেলা পরিষদের সভাধিপতি মাননীয়
সো গাইস দেখতেই পাচ্ছ, এমনি তোল।
হ্যাঁ দোকানের সাথে ফটো তুলবে?
তারাচন্দ সুলতানা মহাশয়।
হ্যাঁ
তুই দাঁড়া, আমি তুলছি।
আমাদের মধ্যে উপস্থিত
চো, হাত মিলাই আগে, হাত মিলাই।
রানাঘাট রানাঘাট পুলিশ জেলার অ্যাডিশনাল এসপি
হ্যাঁ ভালো আছিস? ওকে একটা সেলফি সেলফি।
গোপালা আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন, আইপিএস আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সুলতান গোপালা মহাশয় উপস্থিত রয়েছেন, মহকুমা শাসক কল্যাণী মহকুমা শাসক মহাশয় আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন।
এই আয় রে চল।
উপস্থিত রয়েছেন আমাদের মধ্যে কল্যাণী থানার আইসি আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন।
ফেসবুকে ফলো করে দে।
এছাড়াও কল্যাণী পৌরসভার আমাদের সকল কাউন্সিলরগণ আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। নদিয়া জেলা পরিষদের সদস্য আমাদের মধ্যে উপস্থিত সদস্যগণ আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। নদিয়া জেলা পরিষদের প্রাক্তন সর্বাধ্যক্ষ চঞ্চল দেবনাথ তিনিও আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন।
সো গাইস তোমরা দেখতেই পাচ্ছ পুরো কাছাকাছি চলে এসেছি আমরা। হ্যাঁ নিতে পারবো, নেট নেই।
উপস্থিত রয়েছেন আমাদের মধ্যে বিভিন্ন সকল কাউন্সিলরগণ আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। একটু ঢাকটা একটু বন্ধ রাখুন, এবার প্লিজ ঢাকটাকে বন্ধ করুন।
আমি ওর নাম দেখে স্যার ফলো করে দেবো। তো চলো গাইস যাওয়া যাক এখন পুরো ফাঁকা জায়গায় চলে।
এবার ঢাকটা
তো গাইস তোমরা সবই দেখতে পারলে, ফুল ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করে নাও।
এবং আমরা প্রায় সকলকেই আমরা
দেখতে পাচ্ছ আবারও সামনাসামনি এলাম, তোমাদেরকে কিছু শেয়ার করতে যাই। তো ভালো ভালো সিনেমাটিক শট তোমরা দেখতেই পারলে। তো চলো যাওয়া যাক এখন এদিকে। দেখো দেখো লোক দেখো গাইস, আজকে লোক দেখো, ক্রাউড দেখো, শুধু ক্রাউড দেখো আজকে, শুধু গাইস ক্রাউড দেখো।
কমিটির বত্রিশতম বর্ষে দুর্গোৎসবের শুভ উদ্বোধন করলেন বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়।
সো গাইস দেখো,
আপনারা যারা বাইরে থেকে
সো গাইস দেখো এরকম পজিশনে আসলাম। অরুণ মন্দিরটা তোমাদের কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো।
আপনারা করতালি দিন, আপনারা করতালি দিয়ে এই শুভ উদ্বোধন অনুষ্ঠানকে আপনারা সাফল্যমণ্ডিত করে তুলুন।
সামনে আমরা এসে গেলাম, পুরো সামনে ক্রাউড দেখো গাইস, লোক দেখো,
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন নদিয়া জেলার বিশিষ্ট সমাজসেবী শ্রীমতী বর্ণালী এবং
ক্রাউড দেখো গাইস, ক্রাউড দেখো। আর এখানে সব ঢুকার, ভেতরে ঢোকার লাইন গাইস, ভেতরে ঢোকার লাইন, ক্রাউড দেখো।
শ্রীমতী বর্ণালী নদিয়া জেলার বিশিষ্ট সমাজসেবী, তাকে
সো গাইস, তোমরা সবই ভিডিও দেখলে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। ভালো লাগলে like comment share and subscribe করে দিও। তোমরা দেখলে সব কটাই। তো চলো এখন বাড়ি যাওয়া যাক, অনেকই ক্রাউড হয়ে গেছে আর ভিড় অনেক। তো চলো যাওয়া যাক বাড়ি, তোমাদের সঙ্গে বাড়ি যেয়ে দেখা হচ্ছে ডাইরেক্ট। চলো।